আসসালামু আলাইকুম। এতদিন তো আমরা এই পুকুরের মধ্যে পানি আসিল আর পানির উপর থেকে কলমি শাক উড়াইতাম, এখন কিন্তু পানি নিচে নেমে গেছে আর কলমি শাকগুলা উপরে বাইসা রইছে। এখন নতুন সুন্দর সুন্দর অনেক শাকের মানে ডুগা বের হইছে, তো আজকে এগুলো উড়াই নিয়াম। নতুন করে এই যে ডগাগুলা ছাড়ছে একদম ফ্রেশ, আর এগুলাই এটাতে মজা লাগবে বেশি। পানির উপরে যেটি থাকে ওইটির চাইতে এখন যে মানে পানি ছাড়া যেগুলা ডগা বেরোইছে এগুলা কিন্তু খাইতে বেশি স্বাদ। যে এক ঝুড়ি শাক উড়াই নিছি, আরো অনেক উড়ানো যাইতো, তাই এক খুঁজে খুঁজে উড়ানি লাগতেছে, কারণ ডগাগুলাতে এখন ছোট ছোট, বড় হইছে না। তো যেগুলা উড়াইছে এগুলাই হইব। এই কলমি শাকের ডগাগুলা রান্না করা হইতেছে কাচকি শুটকি দিয়া, আর সাথে আজকে করা হইতেছে এবারে বছরের প্রথম লাউ। শীত আসা পড়তেছে, এখনো কিন্তু আমরা একদিনও লাউ খাইছি না, মানে যেটা শীত লাউ বলি আর কি। তো আজকে শীত লাউ রান্না করা হইতেছে পাঙ্গাস মাছের মাথা দিয়া, আর এই কলমি শাকগুলা রান্না করাম কাচকি শুটকি দিয়া। এখন পুকুরে পানিতে শাকগুলা ধুয়ে নেই। ওই যে মাছ, ওই যে।
এখন আমি কলমি শাকগুলা কাটতে নিয়াম। শাক একটা আওলা জাওলা লাগাই দিচ্ছি, যেমনি আছে এমনি খালি কাটতে। এই শাকটি খাইতে বেশি মজা লাগবো, কারণ এটি পানির উপরে না, এটি এখন শুকনা জায়গায় হইছে। পাতাগুলা কালো কুচকুচা। কলমি শাকগুলা কাটতে নিছি। এখন এই কলমি শাকের সাথে দেওয়ার জন্য ছোট আলু নিয়ে নিতেছি। এই যে এই নে কয়েকটা আলু আছে, এই আলুগুলারে একদম চিকন চিকন করে কাটতে দিয়ে দেন, যে এরকম চিকন চিকন করে দিয়ে দেন। তো প্রথমে আমি কলমি শাকের তরকারিটা বসাই দিলাম। তো শাকগুলো আগে ভালো করে ধুয়ে নিছি, এখন কড়াই দিয়ে দিতেছি। এখন আলুগুলা কাটতে রাখছিলাম যে আলুগুলাও দিয়ে দিতেছি। আর দিয়ে দিতেছি হলো কাচকি শুটকি। কাচকি শুটকি গুলা এই যে পানিতে ভালো করে ধুয়ে নিছি। এখন দিয়ে দিতেছি রসুন আর পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে চিরা দিয়ে দিলাম। এখন দিয়ে দিতেছি ধনিয়ার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ দিয়ে দিতেছি সয়াবিন তেল। এখন খুব ভালো করে মাখায় নিয়াম।
অল্প একটু পানি, পানিটা দিয়া ভালো করে আবার মাখাই নিয়াম। তো এই কাজটা অবশ্য হাতে মাখায় করা হয়, আমি আর কি কড়াইয়ের উপরে বসাইয়া তারপরেও দিলাম। এর চাইতে আর বেশি পানি দেওয়ার কিন্তু দরকার নাই, কারণ শাকের তরকারি একটু শুকনো শুকনাই খাওয়া হয়। এখন ঢাইকা রান্না করে নিয়াম। আমার কলমি শাকের তরকারি কিন্তু প্রায় হয়ে গেছে। তো শাকের তরকারিটা হইতে হইতে এদিকে আমি লাউটা কাটতে নেই। তো এটা হইতেছে এবারের বছরের প্রথম লাউ আর কি, মানে এর আগে আমরা লাউ খাই নাই, তো এটাই প্রথম লাউ। আর আজকে লাউটা এই যে পাঙ্গাস মাছের মাথা আর কয়েকটা পেডি ডুমা আছে আর কি, এগুলা দিয়ে রান্না করাম। এখন লাউটা কাটতে নেই। লাউটা কিন্তু এখনো কচি আছে একদম, তারপরেও বাজারের কেনা লাউ যেহেতু মানে এতটা তো আর ফ্রেশ পাওয়া যায় না। আর আমার নিজের গাছ তো এখনো ছোট, লাউ হওয়ার অনেক দেরি আছে। লাউ কাটার পরে লাউতে যে একটা গন্ধ বারো, এটা আমার ভালো লাগে। কবে যে আমার লাউ গাছ বড় হইব আর কবে লাউ গাছে লাউ হইব। বাজারের কিনা লাউ কিন্তু দেখতে দেখা যায় ছোট, কিন্তু ভিতরে হলো শক্ত হয়ে যায় আর সিদ্ধ হইবার চায় না, কত সমস্যা। শাকের তরকারি কিন্তু হয়ে গেছে। এই যে এই যে আমার কলমি শাকের তরকারিটা ওই দিক দিয়ে হয়ে গেছে, নিচে কিন্তু একদমই পানি নাই, তারপরেও কিন্তু একদম ভেজা ভেজা আছে। এখন নামাই নিয়াম শাকটা।
কাচকি শুটকি দিয়া কলমি শাকের তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর এখন লাউটা বসাই দিলাম। এখন আবার কড়াই বসাই দিছি। এখন মাছটা কষাইতে দিয়া তারপরে হইতেছে লাউগুলা কাটতে নিয়াম। তো এখন দিয়ে দিতেছি কড়াইয়ে তেল, পেঁয়াজ কুচি। এখন পাঙ্গাস মাছের মাথা আর পেটিগুলার মধ্যে দিয়ে দিতেছি ধনিয়ার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, হলুদ, লবণ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন যে মাছের মধ্যে আমি মশলাগুলো মাখায় রাখছিলাম মাছটা দিয়ে দিতেছি। দিয়ে দিতেছি অল্প একটু পানি। এখন ঢাইকা মাছটারে খুব ভালো করে কষাই নিয়াম। লাউয়ের মধ্যে ওই যে বিচি হয়ে গেছে গা, আর কয়েকদিন গেলেই লাউ একদম খাওয়ার অনুপযোগী হয়ে যাবে। মাছের মাথাটা আমি যেভাবে বাইঙ্গা দিতেছি একটু, আর বাকিগুলা এমনিতেই বাইঙ্গা যাব। তো একটু বাইঙ্গা বাইঙ্গা দিলে কিন্তু তরকারিটা খাইতে ভালো লাগে। তো মাছ আমার কষানো হয়ে গেছে, এখন লাউগুলা দিয়ে দেম। লাউ দিয়া একটু ঢাইকা দিলাম, লাউ থেকে একটু পানি ছাড়বো, তারপরে হইতেছে যে একটু লড়াই চড়াই দিই আমার কি। লাউয়ের তরকারির মধ্যে এমনিতেই অনেক পানি উঠে, যার কারণে আমি আলাদা করে আর পানি টানি দিলাম না। এখন দিয়ে দিতেছি কয়েকটা কাঁচামরিচ। তো বেশ অনেকটা পরিমাণ কাঁচামরিচই দিলাম, কারণ যেহেতু আমরা না শুকনা মরিচের গুঁড়া কম ইউজ করছি।
লাউ থেকে কিন্তু আস্তে আস্তে যে পানি ওঠা শুরু করতেছে। এখানে কিন্তু আমি কোনো পানি টানি দিছি না, তারপরে দেখেন যে কত পানি উঠে। লাউটা বাজার থেকে কিনে আনা হয়েছিল, আমি ভাবছিলাম যে মনে হয় সুন্দর করে সেদ্ধ হইতো না, তো অনেক ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এত পানি ছাড়ছে, একদম আমরা নিজের ক্ষেতের লাউ যেরকম হয় রান্না করলে পানি ছাড়ে ওইরকমই পানি ছাড়ছে। এখন এই লাউ থেকে যে পানিটা উঠছে এই পানিটা একটু কমলেই কিন্তু তরকারিটা নামাই নিয়াম। এই তো আমার লাউয়ের তরকারিও কিন্তু হয়ে গেছে। তো এখন যেরকম পানি আছে এরকমই থাকবো, আর আর শুকনা করতাম না। তো এইদিকে আমার পাঙ্গাস মাছ দিয়ে লাউ হয়ে গেছে, আর এইদিকে হইতেছে কাচকি শুটকি দিয়া কলমি শাক। তো দুইটা তরকারি আমার হয়ে গেছে। আর আজকে এখন খাওয়া দাওয়া করতাম না, কারণ আজকে আমরা ধান সিদ্ধ করাম, অনেক কাজ আছে। এখন যাই হইতেছে ধান সিদ্ধ করার জন্য যে চুলাগুলা বাইরে আমরা বানাই ইট দিয়া, ওই চুলাগুলা রেডি করাম। তো রান্নাটা তাড়াহুড়া করে করে নিলাম আর কি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।